শিক্ষার মাধ্যমে আগামী প্রজন্মকে যারা নাস্তিক বানানোর পায়তারা চালান, তাদের স্থান বাংলার জমিনে হবে না, হবে না, হবে না, হবে না।
ইসলামের শত্রুরা।
শেষ কথা, শেষ কথা বলেন, আমাদের বাপের নাম কি? আমরা কি বানরের পোলা না আদমের পোলা? এটা আমার গর্বের ব্যাপার, ঠিক কিনা জুড়ে বলেন? উলামায়ে কেরাম আসবে, শয়তান উস্কাবে না, এটা তো হতেই পারে না। কথা বলেন ঠিক কিনা জুড়ে কন? আমাদের গত কয়েকদিন আগে বাংলাদেশের এক শীর্ষ প্রতিনিধি উলামায়ে কেরামের প্রতিনিধি আইনমন্ত্রী মহোদয় এবং স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করেছে। আমরা দুই মন্ত্রী মহোদয়কে জিজ্ঞাসা করেছি যে বাংলাদেশে ওয়াজ মাহফিলে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা। ওনারা অকপটে স্পষ্ট বলেছেন যে মাহফিলে সরকারের কোনো বাধা বিঘ্নতা নাই। কিছু স্থানীয় কিছু মানুষ এই সংকটটা তৈরি করে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। বলেন বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। মুহতারাম হাজিরিন, পেয়ারা দুস্থ বুজুর্গরা, ইনশাআল্লাহ কাঙ্ক্ষিত মেহমানরা এই কথা বলবেন। আমি আপনাদের লোক, কসবার বাসিন্দা। আমি আমি আমার আপনজনদের ফোন পেয়েছি কিছুক্ষণ আগে, হাজিরা দেওয়ার জন্য দোয়া নেওয়ার মানুষ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যেহেতু আমাকে হুকুম করা হয়েছে কিছু কিছু বলার জন্য, সেজন্য বর্তমান এই সিচুয়েশনের উপরে আমি কালামে হাকিমের একটি পরিচিত আয়াত, পেয়ারা নবী, দু জাহানের বাদশা নবী, নবীদের নবী, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের অংশ, বিশাল হাদিস থেকে একটু অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আমার মূল আলোচনা বোঝার আগে কয়েকটি প্রশ্নের জবাব আপনারা আমার সাথে দেন। আমরা এখানে যারা আছি আমরা সবাই মূলত মানুষ। বলেন আমরা কি? মানুষের আরবি হচ্ছে ইনসান, বাংলা ইংরেজি হচ্ছে ম্যান, বাংলাতে বলা হয় মানুষ। আল্লাহ তাআলা যত সৃষ্টি সৃজন করেছেন, আল্লাহ খালেক ও মালেক, আল্লাহ কুদরত ও কাদের মালিক। একেবারে আসমান থেকে জমিন যা দেখি যা দেখি না, ছোট থেকে বৃহত্তম যত সৃষ্টি আছে সব কে বানাইছে? একটু জোরে কন তো, একটু মহাপতে আওয়াজ করে বলেন না, কে বানাইছে? দেখেন পৃথিবীর সমস্ত সৃষ্টি আল্লাহ পাক এক হাইসিয়তে পয়দা করেছেন, আর মানুষকে আল্লাহ পাক ভিন্ন দর্পণে পয়দা করেছেন। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? দেখেন মানুষের ব্যাপারে কোরআনুল কারীম বলে খুলিকাল ইনসানা দাঈফা, আল্লাহর যত সৃষ্টি আছে, আল্লাহর সৃষ্টির যত সমারোহ আছে, সমস্ত সৃষ্টির মধ্যে মানুষ হচ্ছে দুর্বল। বলেন মানুষ কি? সর্বোচ্চ, সবচেয়ে দুর্বল। কিন্তু এই মানুষকে আল্লাহ তাআলা, এই দুর্বল এই সৃষ্টির প্রণালীগুলোকে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির উপরে মর্যাদা দিয়েছেন।
একটু মহব্বতে সুবহানাল্লাহ বলবেন না? বলেন সৃষ্টির দিক থেকে আমরা দুর্বল। বলেন সৃষ্টির দিক থেকে মানুষ, আর ভাই কথা বলেন না, বলেন সৃষ্টির দিক থেকে মানুষ আর মর্যাদার দিক থেকে সমস্ত সৃষ্টির উপরে। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? আফসোস আর দুঃখের বিষয়, আল্লাহ তাআলা মানুষকে মর্যাদা দিয়েছেন ফেরেশতার উপরে, অথচ ফেরেশতার ব্যাপার আমরা জানি, ফেরেশতা এমন এক আল্লাহর কুদরতি সৃষ্টি যারা গুনাহ করেন না, গুনাহ বুঝেও না। সুবহানাল্লাহ বলবেন না? বলেন ফেরেশতারা গুনাহ করে না, গুনাহ বুঝেও না, ফেরেশতারা নিষ্পাপ। যেমন দেখেন আমাদের দেশে কোনো মানুষ যদি ভালো হয় তো উদাহরণ দিয়ে বলে, আরে ওই মানুষটা ফেরেশতার মতো, তার মানে কি ওই মানুষটা সবচেয়ে ভালো, ঠিক কিনা জোরে কন? আর কেউ খারাপ হলে ওই মানুষটা শয়তান হয়ে গেছে। ভালোর যত উপমা সব মানুষ উদাহরণ হিসাবে ফেরেশতাকে সামনে নিয়ে আসে। ফেরেশতা আল্লাহ পাকের এমন এক বিস্ময়কর সৃষ্টি যাদের কোনো গুনাহ নাই, যারা গুনাহ করেই না, যাদের সৃষ্টির মধ্যে গুনার কোনো খাহেশাত নাই, নফসানিয়ত নাই, গুনাহ মুক্ত এক জাতির নাম হচ্ছে ফেরেশতা। কিন্তু গুনাহযুক্ত মানুষগুলো সৃষ্টির দিক থেকে আল্লাহর কাছে ফেরেশতার চাইতে দামি। এই ঘোষণা কি আমাদের শফিক সাহেব হুজুরের? এই ঘোষণা কি আপনাদের এই মাদ্রাসার হুজুরদের? মানুষ যে শ্রেষ্ঠ, এই ঘোষণা স্বয়ং আল্লাহ পাকের। একটু মহব্বতে সুবহানাল্লাহ বলবেন না? জানেন মানুষ যে শ্রেষ্ঠ, এই ঘোষণা কার? আল্লাহ পাকের। দেখেন আল্লাহ আসমানের মতো বিস্ময়কর বিশাল সৃষ্টি বেলা সতুন খুঁটিবিহীন পয়দা করেছেন। যে আসমান কত বড় তার বর্ণনা তো আজ পর্যন্ত বিজ্ঞান করবে থাক দূরের কথা, আসমান পর্যন্ত পৌঁছতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পৌঁছতে পারবেও না। আসমানের দামানের ভিতর আল্লাহ পাক যত গ্রহ উপগ্রহ দিয়েছেন, নেপচুন বলেন, প্লুটো বলেন, বুধ বলেন, মঙ্গল বলেন, গ্লাক্সি বলেন, আমরা তারকা দেখি, যা বলেন, চন্দ্র বলেন, সূর্য বলেন, যত সৃষ্টি এই বিজ্ঞান তার হাতিয়ারের মাধ্যমে আবিষ্কার করেছে অথবা ধরতে পেরেছে, এই সৃষ্টিগুলা আল্লাহর আসমানের তুলনায় ক্ষুদ্র বালিকণার মতো না, এই যে ধুলা বালিকণার মতো না, কিন্তু এক একটা ক্ষুদ্র সৃষ্টির বিশালতা বিজ্ঞান আলোচনা করতে গিয়ে স্টপ হয়ে গেছে। বিজ্ঞান আলোচনা করতে গিয়া একদম স্তম্ভিত হয়ে গেছে। বিজ্ঞান তো বলেছে এই পৃথিবীর জমিন থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্যটাই, আর সূর্য থেকে কোটি কোটি গুণ বড় এক একটা তারকা। কে বানাইছে জোরে কন? তো আসমানের মধ্যে যত তারকা আছে আজ পর্যন্ত কেউ গুনে দেখতে পারছে? কেয়ামত পর্যন্ত পারবে? এই ক্ষমতা কাহারও আছে? কাহারও নাই। বলেন আসমানের ভিতরের এই আল্লাহর অগণিত বিশাল বিশাল সৃষ্টির বিস্ময়কর আজ পর্যন্ত কেউ ছুতে পারে নাই, গুণে শেষ করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। তাইলে আসমান কত বড়? আল্লাহ বলেন এরকম আসমান একটা না দুইটা না, আসমানের সংখ্যা হচ্ছে সাতটি। বলেন আসমানের সংখ্যা কয়টি? একটু জোরে বলেন। আল্লাযী, এটা আমার কথা না, হুজুরের কথা না, স্বয়ং আল্লাহর কথা। আল্লাযী খালাকা সাবআ তিবাকা। সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না? আল্লাহ বলেন স্তর বাই স্তর আমি আসমান তৈরি করেছি সাতটি। বলেন আসমান কয়টি? একটু জোরে, আসমান কয়টি? ঘোষণাটা কার? বড় মজার কথা, আজ পর্যন্ত বিজ্ঞান তার অত্যাশ্চর্য আবিষ্কারের মাধ্যমে প্রথম আসমান ছুঁতে পারে নাই, দ্বিতীয় আসমানের কল্পনা তো করতে পারে নাই। এই পর্যন্ত বিজ্ঞানের একটা অংশ আসমান ধরতে না পারার কারণে বলে আসমান নাই। কালের বিবর্তনে সময় কিন্তু বাহুতা নদীর মতো, আপনার এই যে ড্রেনে যে পানি গড়ায় যায়, এইভাবে কিন্তু আপনার জীবন আস্তে আস্তে গড়িয়ে যাচ্ছে। কখন আপনি জীবন নামক এই ট্রেন থেকে অ্যাক্সিডেন্ট করে কবর নামক বাড়িতে প্রবেশ করবেন তার কোনো গ্যারান্টিও নাই, ওয়ারেন্টিও নাই। কথা বলেন, গ্যারান্টি ওয়ারেন্টি আছে? পৃথিবীর একমাত্র একটা বস্তু যার নাম হায়াত। বলেন যার নাম কি? একটু বলেন না, যার নাম কি? এই হায়াত। এই কাগজটা কতদিন থাকবে তার ওয়ারেন্টি আছে। এই যে মোবাইলগুলা কতদিন চলবে তার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। ক্যামেরাগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে। ঘর বানাইছেন এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে। শুধু ওয়ারেন্টি গ্যারান্টি নাই, নিঃশ্বাসের নাই বিশ্বাস। কিন্তু এইটারই আমরা সবচেয়ে বেশি অবহেলা করি। বলেন এসছি আল্লাহর দরবার থেকে, যাবো কার কাছে? বলেন না ভাই, কার কাছে যাব? এই খেয়ালটা যে মানুষটার দুনিয়াতে নাই, আল্লাহর কসম তার চেয়ে রাস্তার কুত্তাটা ভালো। যে আল্লাহর কাছ থেকে এসেছি আল্লাহর কাছেই যাব। বলেন এসেছি কার কাছ থেকে? বলেন না ভাই, কার কাছ থেকে এসেছি, আবার যাব কার কাছে? মাঝে দুই দিনের দুনিয়ায় এই চিত্র যাই ভুলে যাবে, তার চেয়ে নিমক খারাপ আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা জোরে কন? মহতারাম হাজরিন, আমি আমার মূল কথাই যাই। বলেন এই আসমানের বিশালতা কে বানাইছে? সিদরাতুল মুনতাহা কে বানাইছে? ধৈরা বানাইছে না হৌ কইছে হয়ে গেছে? বলেন কোন বলছে ফায়া কোন হয়ে গেছে। এই কুদরত একমাত্র কার? কেন আল্লাহর চাইতে বড় কারিগর আর কেউ। কিন্তু বড় আফসুসের ব্যাপার, আশ্চর্যের ব্যাপার, আফসুস না আশ্চর্যের ব্যাপার, এই মানুষ নামক এই দুর্বল প্রাণীটাকে আল্লাহ পাক বলেন খালাক্তু বিয়াদাইয়া, খালাক্তু বিয়াদাইয়া। আল্লাহ বলেন এই মানুষকে মহব্বত করে আমি আমার নিজের হাতে বানাইছি। ভাইরা আমার ভালো করে বুঝেন, আসমানের মতো বিশাল সৃষ্টি আল্লাহ পাক তার হাত দিয়া ধরেন নাই। চাঁদটা তৈরি করলেন মায়াবী জ্যোৎস্না দিয়া হাত দিয়া ধরেন নাই। সূর্যটা তেজদীপ্ত আলো দিয়া পয়দা করলেন, হাত দিয়া ধরেন নাই। অগণিত তারকারাজি আল্লাহ তাআলা পয়দা করলেন, হাত দিয়া ধরেন নাই। জমিন বানাইছেন, তাও হাত দিয়া ধরেন নাই। আল্লাহ তাআলার আরশ, কুরসি, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, হাসরের ময়দান, যত সৃষ্টির বস্তু আছে আল্লাহ কোনো বস্তু হাত দিয়ে ধরেন নাই। কিন্তু মানুষকে আল্লাহ পাক কেন হাত দিয়ে পয়দা করলেন? আল্লাহ তাআলা এই মানুষগুলাকে হাত দিয়ে পয়দা করলেন এই জন্য এই মানুষগুলা দুনিয়ায় এসে আল্লাহর বিধান কায়েম করবে।
এই মানুষগুলোর জিম্মাদারি আল্লাহর খেলাফত আল্লাহর জমিনে পয়দা করো। আল্লাহু আকবার জোরে বলবেন না, এটা আমার কথা না, সহি কোরআনের কথা। বলেন, আল্লাহর খেলাফত দুনিয়াতে মানুষ পয়দা করবে, এই সিদ্ধান্ত কার? একটু জোরে বলেন না, এই সিদ্ধান্ত কার? আফসোসের কথা বলি ভাই, গণতান্ত্রিক রাষ্ট্র আমার সোনার বাংলাদেশ, বিভিন্ন দলের সমারোহ এই দেশে আছে, বিভিন্ন দল হচ্ছে, বিভিন্ন দল আছে। প্রতিষ্ঠিত দল বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, ইসলামী বিভিন্ন দল, বিভিন্ন বাম ঘরানার দল, যত দল আছে যে অবস্থায় তারা দল করতেছে করবে, কোনো দলের বিরুদ্ধে আমাদের কোনো আক্রোশ নাই, আমাদের কোনো বিদ্বেষ নাই। শুধু একটি আমাদের দাবি, আল্লাহর বিধানটা আল্লাহর জমিনে কায়েম করো। বলেন, এই জমিন কার? আল্লাহর বিধান আল্লাহর জমিনে যদি কোনো সরকার কায়েম করে, তো এই রাষ্ট্রের টাকা সুইস ব্যাংকের মাধ্যমে সুইস টিপা বিদেশে পাচার হওয়ার সম্ভাবনা থাকে না, বিসিএস এর মতো গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্ন পাশ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর এই সমস্ত দাজ্জালি মার্কা দুর্নীতির সঙ্গে মাদ্রাসা মসজিদওয়ালারা জড়িত নাই, বড় বড় লাঘব বোয়ালরাই জড়িত। কথা বলেন ঠিক কিনা জোরে কান? আল্লাহর আইনের কথা শুনলে আটকে উঠে তারা, এই দেশে লুটুপুটে খায় তারা। এগুলো শুনলে অনেকের কলিজে আঘাত লাগবে। কেন? আল্লাহর বিধানে কোনো ফাঁক ফুকর। আমার মামলা বিশটা, আমি জেল থেকে বের হওয়ার পর এখানে বয়ান করছি, এখানে বয়ান করছিলাম। তো আমি আমার আইনজীবীর সাথে দ্বিতীয় রিমান্ডার সময় তার সাথে আমি বসছি মিটিংয়ে, আইনজীবীর সঙ্গে মিটিং করার সুযোগ দেয়। বললাম যে ভাই, যে বাংলাদেশ সংবিধান মতে তো আমার এই মামলার দুই আড়াই মাসে জামিন হওয়ার কথা, এটা রাষ্ট্রীয় নাগরিক হিসাবে আমি, আমার এটা নাগরিক অধিকার, আমি দোষী না নির্দোষ, এটা প্রমাণিত হবে রায়ের পরে, কিন্তু আমাকে এইভাবে তো আটকে রাখার কোনো অধিকার নাই। হুজুর, সব তো হুকুমের বলের ভিতরে আটকে আছে, আইন যারা নিয়ন্ত্রণ করে তাদেরকে বেআইনে পাইছে এই ফাঁক ফুকুরগুলা। অথচ দেখেন রাষ্ট্রের শীর্ষ পদগুলা ওরা চাচ্ছে যে আমার রাষ্ট্রটা সুন্দর হয়ে যাক। কেন? যিনি ঘরের কর্তা তিনি চান না তার ঘর অস্থির হোক, কিন্তু কুলাইতে পারে না কেন? এই আল্লাহর আইন ছাড়া দুনিয়ার আইনের মধ্যে যত ফাঁক ফুকর আছে। কথা বলেন ঠিক কিনা জোরে কান? আমি মাঝে মাঝে কৌতুক দেখি, একটা গল্প মনে হয়েছে কইতাম নি না, আপনাদের অসুবিধা হইতেছে, যে আমেরিকাতে নাকি একটা সুর ধরার মেশিন আবিষ্কার হয়েছে। সুর কেমনে ধরন যায়, এই মেশিনে সুর ধরব। তো আমেরিকা উন্নত রাষ্ট্র, আপনার মেশিনটা পাচ্ছে, সকালবেলা গিয়া দেখে দুই চারজন সুর ধরা পড়ছে, বেশি সুর নাই। এটা আসতে আসতে লন্ডন হইয়া সৌদি আরব আসছে, সৌদি আরবে কোনো সুর ধরতেই পারে নাই, কারণ কি, ওখানে ধরা পড়লে হাত কেটে লাগে। আসছে ভারতে চার পাঁচশো পাইছে, গেছে অন্য রাষ্ট্রে পাকিস্তান আরো কিছু বেশি পাইছে। তো এই মেশিনটা বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করলো যে আমাদের দেশে নিয়ে আসি, যদি সুর বাটপার যদি মেশিন ধরে তো পুলিশ দেওয়ার কি হবে। তো গুলিস্তান পাচ্ছে, সকালে গেছে কতজন সুর ধরছে দেখার জন্য, গিয়ে মেশিনটাই চুরি হয়ে গেছে।
সরিষা দিয়া ভূত ছাড়া আর সরিষারই ভূতে ধরছে। কথা বুঝেন নাই? এক মহিলা আমরা ফোন দিয়েছে, হুজুর আমি আসছিলাম ভৈরবে, আমার মেয়ের জিন ছাড়াইতাম, আয়া দিয়ে হুজুরের জিনে চুবাইতেছে। এমন আছে না নাই? জুড়ে কোন আছে না নাই? আবার এমন নেতৃত্ব দেখেছি যার জীবনে হারামের কোনো ছোঁয়া নাই। ওরা তারা যাদের অন্তরে মালিকের ভয় আছে। কথা বলেন ঠিক কিনা? জোরে কন। বড় মহব্বতের কথা শুনেন, আল্লাহ পাক মানুষ এমনি এমনি বানান নাই, বানানোর আগে আল্লাহ ফেরেশতা নিয়ে মিটিং করছেন। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? আমি আগে বলছি, আবার আপনারা বলেন, ফেরেশতাদের গুনাহ কি পরিমাণ আছে? আরে গুনাহ নাই না, গুনাহ বুঝেই না। বলেন ফেরেশতারা গুনাহ? আসমান বানাইলো আল্লাহ, ফেরেশতা ডাকলেন না। জমিন বানাইলো, ফেরেশতা ডাকলেন না। মানুষের ক্ষেত্রে কেন? হ্যাঁ, এখানে আল্লাহ মানুষের মর্যাদা বুঝাবেন, মানুষের কাজটা বুঝাইয়া দিবেন। সুবহানাল্লাহ জোরে বলবেন না? মুহতারাম হাজিরিন, ভালো করে শুনুন। ফেরেশতাদের জামাতে প্রধান হচ্ছে মালিক আল্লাহ। ডাক দিয়ে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ভালো করে শুনেন, তখন কিন্তু আল্লাহ পাক জমিনও বানান নাই, আসমানের মতো কুদরতি সৃষ্টি আল্লাহ পয়দা করেন নাই। আল্লাহ তাআলা মুকাররবিন ফেরেশতার মাধ্যমে মানুষ বানাবেন। মানুষের বসবাস কোথায় হবে, মানুষ কোথায় চলাফেরা করবে, আল্লাহ তখনই ফেরেশতাদের মাধ্যমে পরামর্শ করলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতারা বলো বলো, এমন এক জাতি আমি পয়দা করব যাদের নাম হবে ইনসান, যাদের নাম হবে মানুষ, যাদের মূল দায়িত্ব হবে আমি আল্লাহর জমিনে আল্লাহর বিধান, আল্লাহর খেলাফত কায়েম করবে। বলো বলো তোমাদের কি রায়? তার অর্থ হলো আল্লাহ তাআলা মানুষ বসবাসের জন্য জমিন পয়দা করবেন, এই সিদ্ধান্ত আল্লাহর। বলেন এই সিদ্ধান্ত কার? আমি যখন জেলে গেছিলাম, আমাদের রুমে সেল রুম, আমাদের সেল ছিল, আমাদের জেল ছিল না, সেল, জেলের উপরে জেল, তার নাম হলো সেল। ওখানে একটা পত্রিকা যাইতো, বাকি সকালের পত্রিকাটা বিকালে পাইতাম, কখনো কখনো পাইতাম না। তো হঠাৎ করে তাকায় দেখি যুগান্তর পত্রিকায় একটা নিউজ এসেছে যে আমেরিকার নাসা থেকে চাঁদের দেশে প্লট বিক্রি হচ্ছে। কোন দেশে? কথা বোঝেন নাই? চাঁদের দেশে প্লট, মানে বিজ্ঞান ওখানে প্রচেষ্টা চালাচ্ছেন যে চাঁদের দেশে মানুষ বসবাসের উপযোগী করবেন। আমি পড়েই আল্লাহর কোরআনের এই আয়াত আমার চোখে ফুটে উঠেছে যে ইম্পসিবল, এটা কখনো সম্ভব নয়। কেন? আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন মানুষ বসবাস করবে চাঁদে না, মানুষ বসবাস করবে জমিনে। বলেন মানুষ বসবাসের জায়গা চাঁদ না জমিন? হ্যাঁ, জমিন বসবাস করতে গেলে মানুষের সুবিধার জন্য কখনো স্নায়ু আলু, কখনো মায়াবী আলুর দরকার। এজন্য আল্লাহ পাক মানুষের গোলাম হিসাবে চাঁদকে পয়দা করেছে, চাঁদে বসবাসের জন্য না। তো বিজ্ঞানকে প্রশ্ন করতেছে, আপনারা যে চাঁদে প্লট বিক্রি করতেছেন, তো মানুষ চলাচলের জন্য, বসবাসের জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার, যার নাম হচ্ছে পানি।
পানিকে বলা হচ্ছে আল মাউ হায়া, পানির অপর নাম জীবন। বলেন পানির অপর নাম কি? পানি ছাড়া মানুষ চলতে পারে না। তো চাঁদের দেশে পানি পাইছেননি? পানি টানি আসেনি, খাল বিল আসেনি, বিজ্ঞান কবা এখনো পাই নাই, চেষ্টা চলছে, পাওয়া যাইতে পারে। মানুষ কোথাও বসবাস করলে পশু পাখির প্রয়োজন হয়, পরিবেশের ভারসাম্যকে রক্ষা করার জন্য, গাছগাছালির দরকার হয় অক্সিজেনের জন্য। আরে ভাই কথা বলেন না কেন? বিষাক্ত পানির দরকার হয় আপনার নাইট্রোজেনটা খাওয়ার জন্য। তো এগুলো আছে কিনা? ও প্রাণী এখনো খুঁজে পাই নাই, বাকি একটা প্রাণীর পায়ের ছাপ পাইছি কয়েক কোটি বছর আগে, ভালো করে তালাশ করলে পাবো। এগুলো হলো সব বাউতাবাজি, আল্লাহর কোরআনকে চ্যালেঞ্জ করা, ইসলামকে চ্যালেঞ্জ করা। মনে রাখবেন, একমাত্র মানুষের বসবাসের স্থান হচ্ছে পৃথিবী। এটা আল্লাহ মানুষ সৃষ্টির আগেই ফেরেশতাদেরকে জানাইয়া দিলেন। বলেন মানুষ বসবাস করবে চাঁদে না দুনিয়াতে? মাশাআল্লাহ, আমাদের ছোট ভাই কারণ নির্যাতিত মজলুম আলেম, আপনাদের কাঙ্ক্ষিত মেহমান মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ চলে এসেছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? এই ক্ষুদ্র জ্ঞানের অধিকারী, উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, এই ক্ষুদ্র আল্লাহর তুলনায় ক্ষুদ্র জ্ঞানের অধিকারী বিজ্ঞান আল্লাহর বিশাল সৃষ্টি আসমানকেও ছুঁতে পারবে না। কারণ এই সৃষ্টির কুদরতটা কার? পেয়ারা নবী বলেন, আমাকে আল্লাহ তাআলা মেরাজের রজনীতে সাত আসমানের সমস্ত হাকিকত দেখিয়েছেন। বলেন এই সাত আসমান কে দেখছে? হ্যাঁ বলেন না ভাই, সাত আসমান কে দেখছে? আমাদের নবীকে আল্লাহ পাক সাত আসমান দেখাইছে। এবার আপনারা বলেন তো দেখি, আমাদের নবীর জীবনে মিশা কি পরিমাণ আছে? একটু জোরে কন। নবীর জীবনে মিথ্যা বলেন নাই, মিথ্যার কল্পনাও করেন নাই। আর নবী যে সত্যবাদী এটা কাফেররা বলতো, এই জন্য নবীর লকবই ছিল তিনি আল আমিন। বলেন আমাদের নবীর লকব কি ছিল? জোরে বলেন না কি ছিল? মানে চূড়ান্ত সত্যবাদিতার লকব হচ্ছে আল আমিন। আমার এই আল আমিন নবী তিনি সাত আসমানের বর্ণনা এইভাবে দিয়েছেন, ও সাহাবীরা, আল্লাহ তাআলা মেরাজের রজনীতে এক একটা আসমান আমাকে পাড়ি দিয়েছেন, এক একটা আসমান ক্রস করার সুযোগ দিয়েছেন, আসমানের বিশেষ বিশেষ নিয়ামত পর্যন্ত আমাকে দেখিয়েছেন। বলল আজ পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি প্রথম আসমান ছুঁতে পারে নাই। প্রথম আসমানের বিশালতার কাছে বিজ্ঞান হেরে গেছে, কিন্তু আমার কাছে মনে হলো প্রথম আসমানের তুলনা দ্বিতীয় আসমানটা হলো বিশাল বড় ময়দানের মধ্যে যদি একটা আংটি পরে থাকে, বলেন বিশাল বড় ময়দানের মধ্যে একটা আংটি পরে থাকলে বিশাল ময়দানে একটা আংটিটা কতটুকুন জায়গা? সামান্যতম জায়গা। আংটি কি বড় হয় না ছোট হয়? বড় যুগ এই মধ্যের আঙ্গুলটার মতো এতটুকুন জায়গা বিশাল ময়দানের যতটুকুন, রসুল বলেন দ্বিতীয় আসমানের তুলনা প্রথম আসমানটা হলো ততটুকু।
এইভাবে একটার চাইতে একটা বড়। এই কুদরতগুলা কার? এরপরে আস্তে আস্তে দেখেন, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। আল্লাহ নবী বলেন সপ্তম আসমানে একটা বিস্ময়কর গাছ আছে, এই গাছটার নাম হলো সিদরাতুল মুনতাহা। বলেন গাছটার নাম কি? আরে ভাই কথা বলেন না, গাছটার নাম কি? সিদরাতুল মুনতাহা। নবী বলেন সিদরাতুল মুনতাহার সূচনা হচ্ছে সপ্ত আকাশ থেকে, যার শিখর হচ্ছে সপ্ত জমিন নিচে, আর যার শাখা প্রশাখা হচ্ছে আল্লাহর আটো জান্নাতের ভিতরে। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আল্লাহ পাকের নূরের জান্নাত, সিদরাতুল মুনতাহার উপরে মাকামে জিব্রাইল, এরপরে আল্লাহ পাকের জান্নাত। জান্নাতের সংখ্যা হলো মোট আটটি। বলেন জান্নাতের সংখ্যা কতটি? এবার আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, জান্নাত কত বড়? কথা কয় না, বলেন। মোটামুটি তো কসবার সমানই, বাংলাদেশের মতো, আমেরিকার মতো। আল্লাহর নবী বলেন, হাদিস, এটা রসুলের হাদিস বলছে, আল্লাহ নবী বলেন সর্বশেষ যে জান্নাতে যাবে, যার পরে আর কেউ জান্নাতে যাবে না, মানে সবচেয়ে ছোট জান্নাতের অধিকারী, সেও এই দুনিয়ার মতো দশটার সমপরিমাণ জায়গা আল্লাহ তাকে একটা জান্নাত দান করবে। তাহলে জান্নাতটা কত বড়? এইরকম কোটি কোটি আল্লাহর পেয়ারা বান্দাদেরকে, নবী রাসূলদেরকে আল্লাহ পাক জান্নাতের মেহমান বানিয়েবেন। এই জান্নাতের উপরে লা জামান, এরপর আছে লা মাকান, আছে আল্লাহ পাকের আরশে আজিম, আছে আল্লাহর কুরস কুরসি, এরপর আছে আল্লাহ পাক। এই আল্লাহ পাকের কুরসি থেকে তাহতাস সারা, মানে সপ্ত জমিন নিচে, যার পরে আর কোনো বস্তু নাই, এই সমস্ত সৃষ্টি আল্লাহ তাআলা সৃজন করেছেন। শুধুমাত্র বলেছে কোন হয়ে যাও, সঙ্গে সঙ্গে হয়ে গেছে। কোরআনুল কারীমে সূরা ইয়াসিন আল্লাহ বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুল আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দিচ্ছেন, দুনিয়ার মিস্ত্রিরা, দুনিয়ার কারিগররা কোনো বস্তু পয়দা করার জন্যে বস্তুর উপকরণ লাগে, মিস্ত্রি লাগে, রড লাগে, সিমেন্ট লাগে, বালি লাগে, ঘর তৈরি করবেন টিন লাগবে, কাঠ লাগবে, হরেক রকমের সরু সামানা ঠিক করে আস্তে আস্তে সবগুলো বস্তু, ক্ষুদ্র ক্ষুদ্র বস্তুগুলো পয়দা করে। কিন্তু আল্লাহ তাআলা আরশে আজিম থেকে শুরু করে তার কুরসি মোবারক থেকে শুরু করে তাহতাস সারা পর্যন্ত বিশাল বিশাল বিস্ময়কর সৃষ্টি আল্লাহ পাক সৃজন করেছেন। কোনো একটি বস্তুর জন্য আল্লাহর কুদরতি হাত মোবারক লাগাতে হয় নাই। আল্লাহ বলেন, আমি আগে ইচ্ছা শক্তি, এরাদা শক্তি নিজের অন্তর মোবারকের মধ্যে স্থান দিয়েছি, আমি এটা তৈয়ার করব। এরপরে বলেছি কোন হয়ে যাও, বলতে দেরি ফায়া কোন হতে দেরি হয় না।
এই কুদরতি সৃষ্টির মহারাজি একমাত্র আল্লাহ পাক। বলেন, এমন কুদরতি কারিগরকে একটু জোরে বলেন না কে? গতকাল আমি রাজশাহী থেকে এসেছি, এক সুন্দর নয়না নয়নাভিরাম শহর রাজশাহী। রাজশাহী শহরটাকে দেখলে আপনার কাছে মনে হবে যে পুরো শহরটা পার্কের মতো, আসলে ওই টাকচারটাই এরকম। ওই দিন নাকি রিপোর্টে এসেছে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন শহর হচ্ছে রাজশাহী। তো রাজশাহী যারা এই কার্য করেছে, মেয়র থেকে শুরু করে যারা দায়িত্বশীল আছে, দায়িত্বশীলদের কাউরে কাউরে আমরা জিজ্ঞাসা করেছি এটা কেমনে করলেন? ইঞ্জিনিয়ারের মাধ্যমে আমরা এই বাগানগুলো সাজাইছি, বৎসরের পর বৎসর গাছ লাগাইছি, পরিচর্যা করেছি, তারপরে শহরটি আস্তে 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 তার সৌন্দর্যের দিকে ধাবিত হয়েছে। কিন্তু আল্লাহ পাক এত বড় মহান কারিগর, এত বড় দয়ালু, এত বড় প্রতাপান্বিত মালিক, যিনি কোন বলেছেন আসমানের মতো বিস্ময়কর সৃষ্টি পয়দা হয়ে গেছে। তিনি আল্লাহ। বলেন তিনি কে? একটু জোরে বলেন না তিনি কে? আরে মিয়া একটু মহব্বতেই বলো না, এটা তো ইসলাহি মাহফিল তো বলছে, তুমি একবার ফিকির করো না, এই হাকিকি মালিকের নাম আল্লাহ। এই আল্লাহ তো আমরা বলার গৌরব অর্জন হয়েছে শুধুমাত্র কলমাওয়ালা মুসলমান হওয়ার কারণে। আপনাদের এলাকায় হিন্দু ভাইরা আছে না? আরে ভাই কথা বলেন না কেন? যদি ঘটনাক্রমে আপনি হিন্দুর ঘরে জন্ম হইতেন, আপনার জবান কোনোদিন আল্লাহ ডাকতে পারতো না। এই নিয়ামতের শুকর কি দিয়ে আদায় করবেন? আমি বিস্ময়কর বিস্ময় হয়েছি আজকে আসতে আসতে বহু যুবককে দেখছি রাস্তায়, অথচ এখানে আজান হয়ে জমাত চলতেছে। ওরা একটু পরে আবার মাহফিলও শুনবে। কথা বুঝেন নাই? এরা ওয়াজ শুনতে আসছে, হুজুরদের তাকরীর শুনতে আসছে, মাওলানা আনিসুর রহমান আশরাফির দিলের কথা শুনবে, মাওলানা রফিকুল ইসলাম মাদানীর হুঙ্কারের কথা শুনবে, কিন্তু তাদের দিল আজানের পরে মসজিদে দাবিত করে নাই। আমি ওই যুবক ভাইকে বলবো, এই যুবক ভাই, তুমি কি জানো তোমার একটা সেজদার দাম কত? রসুল হাদিসে বলছে, তার মাফহুমটা এরকম যে যুবক যেই জায়গায় আল্লাহর সেজদা দেয়, ওই জায়গাটা আল্লাহর কাছে গর্ব করতে থাকে। ওয়াক্তে পীরি গর্গে জালেম মিশাওয়াত পরহেজগারি তার জওয়ানি তওবা করদম শিওয়ায়ে পয়গম্বরি। যুবক অবস্থায় ইবাদত করা এটা নবীদের খাসলত, নবীদের আমল, যে যুবক অবস্থায় আল্লাহর গোলামি করা। অথচ দেখেন গুনাহ এখন ইজি আর সব হচ্ছে ডিফিকাল্ট। গুনাহ ইজি, গুনাহ ইজি। যুবক ভাই কি মনে করো, তোমার এই যৌবনের চেতনা কিন্তু বেশি দিনের না, বড়দূর বিশ পঁচিশ বছর। আমি মাঝে মাঝে শফিক ভাইয়ের জিগাই, ভাই কেমন আছেন? কাহা ভাই ডায়াবেটিসে শেষ করে লেছে। অথচ ছোট সময় তো ওনার ওয়াজ আমরা শুনতাম, আমাদের অনেক মসজিদের মানুষ হুঙ্কার দিলে মাইক মাইক পর্যন্ত কাঁপত। কিন্তু আজকে কালের বিবর্তনে শফিকুল ইসলাম ভাই ঠিক আছেন, কিন্তু আস্তে আস্তে সুম্মা রাদাদনাহু ফি আসফালা সাফিলিন। আস্তে আস্তে বুড়া পায়ের দিকে, দুর্বলতার দিকে তুমি ধাবিত হবা। হ্যাঁ, প্রকৃত যুবক তো সে যে যৌবনের তাড়না নিয়েও মালিকের দরবারে আজানের পরে সেজদায় লুটে পড়ে, আর এই যুবককে নিয়ে আসমানের ফেরেশতারা গর্ব করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। আরে আমাদের আনিসুর রহমান আশরাফি ভাই না, শফিক ভাই না, মাদানী ভাই না, যদি মক্কা মুকাররমার ইমামও এখানে বসে ওয়াজ করে, তার ওয়াজের মঞ্চে মঞ্চ থেকেও একটা সেজদার দাম আল্লাহর কাছে অনেক বেশি। অথচ মাহফিল শুনতে আসছো তোমরা, রাস্তায় ঘুরতেছো, আজান তোমাকে মসজিদের দিকে ধাবিত করে নাই। আমার এক হুজুর বলতো, আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, আমার শেখ, আপনারা জানেন, হুজুরকে দুই হাজার তেরো সালে আমি গানপুরে নিয়ে আসছিলাম হেলিকপ্টারের মাধ্যমে। হুজুর বলতেন, আরে ভাই তুমি নামাজ পড়ো না এইরকম না, আল্লাহ তোমার সেজদাটা নেয় না। তোমার প্রতি আল্লাহ এমন না খুশ, তোমার প্রতি আল্লাহ এমন অসন্তুষ্ট যে সেজদার পরে মালিককে, আজানের পরে মালিককে সেজদা দিবা, এই চান্সটা মালিক তোমার দেয় না, এই চান্সটা তোমার মালিক দেয় না। আজকে আসতে আসতে কিতাব মোতালা করতেছিলাম, যুবকদের উদ্দেশ্যে বলি, যেখানে যেহেতু এখানে যুবকদের সংখ্যাই বেশি, এক বুজুর্গ আল্লামা আব্দুল কাইয়ুম রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেন, তিনি নিজে লেখেন, জগৎ বিখ্যাত একজন ইসলামী দার্শনিক ছিলেন, তিনি বলেন মানুষ গুনাহ করার সময় ছোট ছোট বাচ্চাগুলারে পরহেজ করে, কেউ যেন না দেখে, কিন্তু এই কথা চিন্তা করে না দুনিয়ার মানুষগুলারে পরহেজ করলে কি হবে, আসল মালিক তো দেখতেছে। আরে ভাই কথা বলেন না, গুনাহ করার জন্য দরজা লাগাই দিছ, কেউ দেখে না, কিন্তু একজন দেখে, তিনি কে? বলেন না তিনি কে? হ্যাঁ, এই অবস্থায় এক হাদিসে আসছে, কোন যুবককে যদি নারী বলে আয়ো মনের বাসনা পূর্ণ করো, আসো তোমার নিয়ে পার্কি করতে যাব, যুবক যদি বলে ইন্নী আখাফুল্লাহ, ইন্নী আখাফুল্লাহ, আমি কেমনে যাব, আমি তো আমার মালিককে ভয় করি। এই যুবক খোদার কসম, এই যুবক খোদার কসম যে আল্লাহর ভয়ের কারণে গুনাহ ছেড়ে দিছে, মরবে তো সোজা জান্নাতের মেহমান হয়ে। ভাইরা আমার এই প্রসঙ্গে আমার কথা না, আমার ব্যথা লাগছে জন্য বলছি। বলেন তো দেখি, তামাম দুনিয়ার সমস্ত মাহফিলগুলো এক পাল্লা উঠাইলে এশার নামাজের জমাতের সমপরিমাণ হবে? তো কি করতে কি হারাইলেন, কি শুনলেন আর কি হারাইলেন? বরং এটাই তো তোমার আখলাক হওয়ার দরকার। আজান দিছে মুয়াজ্জিন, কিন্তু আহ্বানটা হচ্ছে আল্লাহ পাকের। এই যুবকরা বলো, আজানটা মুয়াজ্জিনের কণ্ঠে, কিন্তু আহ্বানটা কার? একটু বলেন না, এই আহ্বানটা কার? তুমি আজানের পরে মসজিদে আসো নাই মানে আল্লাহর ডাকে সাড়া দাও নাই। তোমার মতো কপাল পোড়া নাদান কয়জন আছে কও? তোমার মতো কপাল পোড়া কয়জন আছে কও? আমি কুমিল্লা থেকে আসতেছিলাম, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? দেখেন, আমি কুমিল্লা থেকে আসতেছিলাম, বাগড়া, ওই যে নয়নপুরের দক্ষিণ পাশে যে বাগড়া ব্রিজের ওই পাশে, ওখানে মাগরিবের রক্ত হলো। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করি যেখানে জমাত হয় ওখানে শরিক হওয়ার চেষ্টা করি, এটা বুজুর্গি না, এটা আমার দায়িত্ব। তো আমার সাথে কসবা আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসার পরিচালক ছোট ভাই হাফেজ মাওলানা মেহেদি হাসানও ছিল। ঢুকছি জমাতে, তাকায় দেখি ইমান এমন, ইমাম সাহেব এমন পড়া পড়তেছে যে তার পিছনে আমার যা বলেন আমার যা হবেই না। মাগরিব নামাজের সময় ইমাম সাহেব সূরা লইছে সূরায়ে রহমান, তেলাওয়াতটা এমন গলত, আমি একদম বিস্ময়কর হয়ে গেলাম। বের হইয়া নামাজটা ছেড়ে দিলাম আমরা, কারণ নামাজ ভঙ্গ হওয়ার উনিশটি কারণ, এর মধ্যে একটা হলো নামাজের মধ্যে অশুদ্ধ কেউ তেলাওয়াত করলে। কেউ যদি নামাজে অশুদ্ধ তেলাওয়াত করে তার নামাজই হয় না। কেন? নামাজ আর তেলাওয়াত এটা ওতপ্রোতভাবে জড়িত, দেহ আর রুহের মতো। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ আর তেলাওয়াত হলো দেহ আর রুহের মতো। রুহ আছে দেহ নাই, এটার কোনো মূল্য নাই। দেহ আছে রুহ নাই, এটা লাশ। ঠিক নামাজ আছে তেলাওয়াত নাই, এই নামাজের কোনো মূল্য নাই। পরে কসবা এসে আমরা জমাত করে নামাজ পড়ছি। আফসোস লাগে এখনকার মসজিদের কমিটিও ইমাম রাখে নিজের বাহাদুরিতে। একজন হুজুরকে ডাক ডাক না, হুজুর একটু দেখেন না আমাদের ইমামটার তেলাওয়াতটা শুদ্ধ হয় কিনা। ও হের কণ্ঠটা সুন্দর, কয় তার মোল্লারা মোল্লার দেখতে পারে না, হের কণ্ঠ সুন্দর এর লিগা দেখতে পারে না। আরে ভাই না, কণ্ঠের নাম তাকওয়া না, আর তাকওয়া হা হুনা। রসুল বলছে আল্লাহ ভীতি তো এখানে, এখানে আল্লাহ ভীতি তো এই জায়গায়, মুখে কিছু নাই, মুখে তো না ফাঁকি। বলেন মুখে কি না ফাঁকি? আসল ইমান তো হলো এখানে। বলেন আল ইমান ও হা হুনা, ইমান হচ্ছে অন্তর। বলেন ইমান কোথায় ভাই? এগুলো আমাদের আমাদের কাছে হারিয়ে যাচ্ছে।